আলাইকুম। ছাদে আসলাম একটু। ওই তো দুইটা আছে, কপি আছে, বেলকপি বলে না কি, নিয়ে যাই, রান্না করে ফেলি। বাড়তি হয়ে গেলে আবার ভিতরে শ্বাস হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো ভাবলাম যে নিয়ে আসি, যে শক্ত হয়ে গেছে মাটি, হাজি সাহেবরে বললাম যে কেটে দাও। আর এই তো আমার রসুনের ক্ষেত, মানে আমার নানির আগে দেখতাম যে রসুন পাতার আর ওই যে আলু ক্ষেত করতো। এটা বাবা এই যে এই দিছিল, গাছ দিছিল, চারটা গাছ দিছিল, তা তিনটা ওরকম বড় হয়েছে, আর একটা পিচ্ছি হয়ে আছে। তো মাছ নিয়ে আসছে, তো রসুন পাতা দিয়া নিচে চলে আসছি। রসুন পাতা দিয়া আর ওই যে আলু পাতা আছে, আলু ওই যে গোলা আলুর আগে লাগাইতো, ওই পাতা দিয়া রসুন পাতা দিয়া আমার নানি খুব ভর্তা করতে একটা খুব টেস্ট লাগতো। এর নাম বললাম যে আলু একটা লাগাইছি গাছ, তো আর ভাবলাম যে তাহলে কয়টা রসুন লাগাই একদিন ভর্তা খাবো, এই জন্য লাগাইছি। আর হাজি সাহেবকে বলছি যে ইয়া মাছ নিয়ে এসো, তেলাপিয়া মাছ বা ওই যে কী মাছ বলে, সামুদ্রিক একটা মাছ আছে, এটা কি জানি নামটা এখন মনে আসতেছে না। দুইটা মাছের বারবিকিউ খুব সুন্দর হয়, তো নিয়ে আইসো, মানে বারবিকিউ করবো মেয়ে আসলে। তা মাথাটা তা কাটে কুটে তারপরে এই যে নিয়ে আসছে। সামুদ্রিক মাছটার এখন নাম মনে পড়তেছে না, ওইটা এই তেলাপিয়া মাছের মতোই হয়, বারবিকিউ খেতে খুব ভালো লাগে। সব মাছের তো আর করা ভালো হয় না। তো মাথা কেটে নিয়ে আসছে, এখন আমি বকা দিতেছি বারবার যে এগুলো কী করছো তুমি? বলে যে কি জানি আমি তো বুঝতে পারিনি, থাক না হয় আবার আইনা দেব না, আর আনা ওই দিয়ে খাইতে কত সময় লাগবে না, দুজন মানুষ। আর যে বাজারে নিয়ে আসছে, তো বাজারগুলো বের করে আমি বলছি কি লাল আলু আনবা হচ্ছে বড় বড় যেটা আছে ওইটা, ওই যে বানাবো, ফ্রেঞ্চ ফ্রাই বানাবো মেয়ে আসলে। তা সে ছোট ছোট্ট আলু, লাল আলু ওইটা নিয়ে আসছে, বলে কি এটা নাই বাজারে লালটা। তো এটা না আনার দরকার কী ছিল? বাজার তো আটা, চিনি 2 প্যাকেট, আমি তো চিনি খাই না, হাজি সাহেব একা শুধু চা খায়।
তো লাগে না 2 প্যাকেট হয়তো বা আর কি কতটুকু লাগে জানি না, তো হিসাব করি না। আর চা পাতা কেন জানি কতদিন হয়েছে এক একটা প্যাকেট খুব ভালো লাগে, আবার এক এক প্যাকেট 2 নাম্বার মনে হয় দিয়ে দেয়। এই প্যাকেট দেখতে একই, লেখা টেখা সবই এক। আর এই তো বেকিং পাউডার এখন দেখি প্লাস্টিকের ই করছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে জিনিসটা। কারণ স্টিলেরটা না ওই ইয়ারটা মরিচা হয়ে যায়। আর আমার গুঁড়া সাবান এবার আছে, যেন হাফ কেজি আন, তারপর আনাই রাখলাম, কারণ মাসের মাঝখানে শেষ হয়ে গেলে আবার বাজার আমার কাছে কেমন যেন এলোমেলো লাগে, এই জন্য মাসে বাজার একবারেই করে নিই, এলোমেলো হয়ে যায় না হয়। আর মুসুরির ডাউল নিয়ে আসছে, খাওয়া হয় না খুব একটা, তারপরেও আবার লাগে একটু খিচুড়ি টিচুড়ি রান্না করলে। ডাউল আমাদের খুব কম খাওয়া হয়। আর এদিকে যে আদা রসুন নিয়ে আসছে, বড় রসুন দেখে আনছে, আমার সমস্যা হয় চোখের, এই জন্য। ধনে পাতাটি তো সুন্দরই আছে, দেখা যাক কেমন হয়। আর এদিকে এই যে তীর সয়াবিন তেল নিয়ে আসছে একটা, তো ফ্রেশ লাগতেছে তেলটা একদম, মানে দেখা যাক খেতে কেমন হয়। এক একটা তেল আছে কেমন ঘন আঠা আঠা কেমন যেন হয়, পাকের ঘর চিটচিটা হয়ে যায় একদম, বোতল বোতল সব চিটচিটা হয়ে যায়, এরকম 2 নাম্বার হয়তো। রান্না করে নিব এখন। হচ্ছে যে মাছের মাথা আর লেজ দুইটা নিছি আর মাথা দুইটা নিছি, এটা দিয়া একটা তরকারি রান্না করে ওদিকে ভাত উঠাই দিছি। আজকে কয়দিন হলে আবার সুন্দর গ্যাস থাকে, দোয়া করেন সবাই আমাদের গ্যাসটা যেন ভালো হয়ে যায়। কারণ সবাই বলতে পারেন যে কিপটামি করতেছেন কেন, বোতল কিনেন না কেন। আচ্ছা, আমাদের সবারই গাছে আবার না শেষমেশ কয়েকটা দন্দল হচ্ছে, ভালোই হচ্ছে। ওদিন 4টা ভর্তা করলাম, আবার আজকে দিয়ে 3-4টা হচ্ছে ছোটো ছোটো নিয়ে আসলাম। তো ভাবলাম যে বেলকপির সাথে দিয়ে রাখি। এখনকার দুন্দুলগুলো না একটু মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে খেতে খুব ভালো লাগে। তো একবার ভাবছিলাম যে বাজি করবো, আবার ভাবলাম যে থাকুক তরকারির সাথেই দিয়ে রাখি, এত কিছু করতে আবার সময় লাগে। তো কি বলতে চাইছিলাম ভুলে গেছি মনে হয়। দুন্দল বেলকপিটা আমি একটু করে নিছি, বাপাই নিছি, নাহলে একটা কেমন একটা গন্ধ আসে, হয়তো আসবো, এজন্য একটু ভাপ দিয়ে নিছি। ও গ্যাসের কথা বলতেছিলাম, যা সবাই যদি আমরা আবার আমাদের লাইনের গ্যাস আছে যাদের, তারা আবার যদি একটা করে এলপি গ্যাস কিনে তাহলে সংকট পড়বে না বাংলাদেশে বলেন তো?
এলপি গ্যাসের সংখ্যাও তো এখন কম না, আর লাকড়ির চুলায় তো এখন গ্রামের মানুষও রান্না করে না, সবাই এলপির উপরে নির্ভরশীল। আর ঘরে একটা বোঝা, থোয়ার জায়গা নাই, এমনি আমরা বাসা বাড়ি ছোট্ট জায়গার মধ্যে থাকি, এই জন্য না কিনি কিনি করে করা হয় না। একটু কষ্ট হয়েছে রান্না করে রাখলে, ফ্রিজে শীতের দিন যেহেতু ওভেনে গরম করে করে খাওয়া যায়। রাইস কুকার আছে, হয়তো রাইস কুকার আমি ব্যবহার করি না অবশ্য, বেরই করি নাই, সেই ভিতরেই আছে। রাইস ভাতটা যখন গ্যাস আসছে রান্না করছি, আর হলো তরকারিটা রান্না করে রাখছি একটু বেশি, ওভেনে গরম করে করে মানে খাইছি। তো সমস্যা হয়েছে এটা চাটা, বিকালের চা দেখা গেছে যে চাটা সময় মতন খেতে পারি নাই, বা একটু নাস্তা বানাবো হয়তো বা ওইটা হয় নাই এরকম। কিন্তু রান্না বান্না দুপুরে আসছে রান্না করতে পারছি, বা রাত্রে সন্ধ্যার পরে আসছে, কোনো কোনো দিন রান্না করতে পারছি। তো ওই যে ধুন্দল আর দেখেন একটুখানি হয়ে গেছে তরকারি, ধনে পাতা দিয়ে দিলাম, একটু ঝোল দিয়ে দিলাম। আজকে আমি শুধু একটা তরকারি রান্না করব, আর ওই ঠান্ডা লাগবে মনে হচ্ছে। আর হয়েছে ভর্তা, সিম ভর্তা বানানো আছে, আর হয়েছে শাক রান্না করছি কালকে, চিংড়ি মাছ দিয়া শাক রান্না করছিলাম, শাক আছে, ভর্তা আছে, আর শুধু একটা তরকারি রান্না করে নিলাম। তো এই জন্য আমি আর কি গ্যাসটা কিনি নাই, কিনি কিনি করেও কিনি নাই। তা আল্লাহর রহমতে এক সপ্তাহ হলো ভালো মতনই আছে। এখন দেখা যাক, আল্লাহ যেন ভালো মতনই রাখে। এই শুনলাম কালকে না পরশু দেখলাম ইউটিউবে যে গ্যাসের দাম আবার বাড়তেছে না বাইরেই গেছে ইউটিউবে, ওই যে এলপি গ্যাসের দাম। তো এই যে আমাদের রান্না হয়ে গেছে, আমি পুরাটা তরকারি এটার মধ্যে ঢেলে নিচ্ছি। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।